আজকের এই ভিডিওটি যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। যারা ইউরোপের স্লোভেনিয়ায় যেতে চান, সেনজেনভুক্ত দেশ, তাদের জন্য আসছে বিশাল একটি সুখবর। সেখানে কেন যাবেন, বাংলাদেশিদের জন্য এটা খুবই একটা জনপ্রিয় হয়ে উঠেছে। কেন জনপ্রিয় হয়ে উঠেছে এটা আজকে আমি আপনাদের বলবো। কারণ স্লোভেনিয়ায় কাজের সুযোগ যেমন বেশি, তেমনি আপনার ইনকামের পথটাও তেমন বেশি। যেমন আপনি প্রত্যেক মাসে 1200 থেকে 1400 ইউরোতে স্লোভেনিয়া যেতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। আমি আজকে স্লোভেনিয়ার যে বিষয়গুলো, কিভাবে যাবেন, কার মাধ্যমে যাবেন এবং ইনকাম কত, সব বিষয়গুলো আমি আজকে আপনাদের সরাসরি বলবো। ভিডিওটির সঙ্গে থাকুন। স্লোভেনিয়া বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কেন জনপ্রিয় হয়ে উঠেছে সে বিষয়টি হলো যে স্লোভেনিয়ায় যেমন কাজের সুবিধাও অনেক, তেমনি ইনকামটাও কিন্তু অনেক বেশি। সেই ইনকামটা কি, প্রত্যেক মাসে কত ইনকাম, এই বিষয়টি আমি আপনাদের বলবো। সেটা হলো যে প্রত্যেক মাসে 1200 থেকে 1400 ইউরো আপনি পেয়ে থাকবেন এবং এখান থেকে কিন্তু থাকা খাওয়ার খরচটা কিন্তু খুবই কম। এবং এই স্লোভেনিয়ায় কিভাবে যাবেন, কার মাধ্যমে যাবেন, সেই বিষয়টি আমি এখন আপনাদের বলবো। স্লোভেনিয়ায় আপনাকে যেতে হলে অবশ্যই কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে এবং এই এজেন্সিটা কি, কোন এজেন্সি, আমি এটা আপনাদের ভিডিও শেষে বলবো। অবশ্যই ভিডিওতে থাকুন, আমি শেষে বলতেছি। স্লোভেনিয়ায় যেতে হলে আপনাকে প্রথমে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করতে হবে। আপনি নিজে নিজে এখানে কাজ করলে পাবেন না এবং এই এজেন্সিগুলো আপনাকে কাজের সংগ্রহ করে দেবে এবং যে যাতায়াতের পদ্ধতি সেটা কিন্তু ব্যবস্থা করে দেবে। এই স্লোভেনিয়ায় যাওয়ার জন্য প্রথমে আপনাকে যে এজেন্সিতে যোগাযোগ করবেন, এই এজেন্সি কিন্তু আপনাকে এই আরেকটা বিষয় সেটা বলি, সেটা হলো এই স্লোভেনিয়া যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়ান পাসপোর্ট করতে হবে। কেন করতে হবে? কারণ স্লোভেনিয়ার যে এম্বাসি, এই এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, এটা আছে ইন্ডিয়ায়। আপনাকে তার জন্য অবশ্যই ইন্ডিয়ায় যেতে হবে। এবং এটা আপনি কিভাবে যাবেন, পাসপোর্ট কিভাবে সংগ্রহ করবেন, এর জন্য কিন্তু যে এজেন্সি আছে, যে এজেন্সির মাধ্যমে আপনি কাজ করবেন, এই এজেন্সি সম্পূর্ণ কাজটি আপনাকে করে দেবে। এবং সেই এজেন্সির নাম দিয়ে অবশ্যই আমি পরে বলতেছি। এবং স্লোভেনিয়ায় যেতে কত টাকা খরচ হয়, অবশ্যই অনেকেই প্রশ্ন করেছেন আমাকে যে স্লোভেনিয়ায় যেতে কত টাকা খরচ হয়। আমি এখন বলবো, স্লোভেনিয়ায় যেতে আপনাকে 18 লক্ষ থেকে 20 লক্ষ টাকা দিতে হবে। এবং এজেন্সির যে একটা খরচ আছে, এজেন্সি সম্পূর্ণ কাজ ফিনিশ করে দেওয়ার পর আপনাকে তাদের যে একটা নির্দিষ্ট ফি আছে, সেই ফিটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এবং এই 18-20 লক্ষ টাকা দেওয়ার পর আপনি সেখানে যায় প্রত্যেক মাসে কিন্তু 5 থেকে 7 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মোটামুটি খরচ বাদ দিয়ে আপনাকে এক বছরের মধ্যে আপনার যে খরচটা 18 থেকে 20 লক্ষ টাকা, এটা এক বছরের মধ্যে আপনি এটা তুলতে পারবেন। এবং বাকি যে ওখানে কিন্তু কাজের সুবিধা এবং কাজের মান অনেক ভালো। এবং এই ইন্ডিয়াতে যে এজেন্সির মাধ্যমে আপনি যাবেন, এই এজেন্সি আপনাকে ইন্ডিয়াতে থাকা খাওয়া এবং ইন্ডিয়ার ভিসা প্রসেস সব কিছু কিন্তু আপনাকে এই এজেন্সি করে দিবে। এবং এই স্লোভেনিয়ায় আপনার এই যে বাংলাদেশের মতো এরকম সিজনাল যে গ্রীষ্ম বর্ষা শীত এরকম কিন্তু অতটা আপনার প্রভাব ফেলে না, এটা একটা শীতল আবহাওয়া আছে এবং স্লোভেনিয়ায় কাজের সুযোগ সুবিধা মান সবকিছুই ভালো। ওই যে এজেন্সিটার মাধ্যমে আপনারা যাবেন সেই এজেন্সিটার নাম হলো গ্লোবাল নেটওয়ার্ক ভিসা। এটা বাংলাদেশের একটা এজেন্সি, এই এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন। গ্লোবাল নেটওয়ার্ক ভিসা, এটা আপনি চাইলে এই এজেন্সির মাধ্যমে যেতে পারবেন এবং আরও বিভিন্ন এজেন্সি আছে, তারা বিভিন্ন এই কাজগুলো নিয়ে এই সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে কাজ করতেছে। আপনারা সেই বিভিন্ন এজেন্টের মাধ্যমে আপনাদের পরিচিত এজেন্টের মাধ্যমে যেতে পারবেন। তবে এটা কিন্তু একটা তারা একটা খুবই ভালো কাজ শুরু করেছে। গ্লোবাল নামটা জেনে রাখবেন, global network visa, global network visa এই এজেন্সির মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন বা যেতে পারবেন। সম্পূর্ণ বিশ্বস্ত একটা এজেন্সি।